ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একেবারে যেতে মন চায় বারে বার। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে মন চায় বারে বার। দু জাহানে চলে গো নবী তোমার জমিদারি, দু জাহানে চলে গো নবী তোমার জমিদারি। সব কিছুর মালিক আল্লাহ তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি। তোমার ভিখারি রে আকা তোমার ভিখারি, তোমার ভিখারি রে আকা তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। ও গো নবী প্যারা নবী তোমার দরবার, বলেন না ও গো নবী প্যারা নবী
তোমারি দরবার।
আরে যেতে গেলে একবার যেতে মন চায় বারে বার। দু জাহানে চলে গো নবী তোমার জমিদারি, সব কিছুর মালিক আল্লাহ তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, ঠিক কিনা? আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, আরে তোমার ইশারা মাগরিব থেকে উল্টায় আসরে হয়। তোমার মজে যার কথা কি শেষ করিতে পারি, তোমার মজে যার কথা কি শেষ করিতে পারি। আরে খেজুর গাছের ডালে হইল দাঁড়ালে তার বাড়ি, আমরা তোমার ভিখারি। তোমার ভিখারি রে আকা তোমার ভিখারি, তোমার ভিখারি।
আমরা
ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতে গেলে একবার যেতে মন চায় বারে বার। দু জাহানে চলে গো নবী তোমার জমিদারি, সব কিছুর মালিক আল্লাহ তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি। তোমার ইচ্ছাতে প্রাধান্য পাই সবারই উপর, আরে বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। তোমার ইচ্ছাতে প্রাধান্য পাই সবারই উপর, বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। বাইতুল মুকাদ্দাসে ছিল কেবলা তোমারি, বাইতুল মুকাদ্দাসে ছিল কেবলা তোমারি। আরে কাবা কেবলা কবুল হলো ইচ্ছা তোমারি, আমরা তোমার ভিখারি। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতে গেলে একবার যেতে মন চায় বারবার। দুজাহানে চলে গো নবী তোমার জমিদারি, সব কিছুর মালিক আল্লাহ তুমি বন্টনকারী, আমরা তোমার ভিখারি।